জানাবো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, রাজনীতি গড়ালো ভোটের মাঠে। এদিকে গুলশানের চাঁদাবাজির ঘটনায় উপদেষ্টা জড়িত কিনা স্পষ্ট করা দরকার, বলছেন সালাউদ্দিন। ফেব্রুয়ারিতে কি তাহলে নির্বাচন হচ্ছে না, প্রশ্ন মাসুদ কামালের। এবং সর্বশেষ জানাবো টিউলিপের বাংলাদেশি নাগরিকত্ব রয়েছে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গুলশানে চাঁদাবাজির ঘটনায় উপদেষ্টা জড়িত কিনা স্পষ্ট করা দরকার, বলছেন সালাউদ্দিন। গুলশানে চাঁদাবাজির ঘটনা অন্তর্বর্তী সরকারের কোন উপদেষ্টা জড়িত কিনা তা স্পষ্ট করা দরকার, সবটা জনগণের সামনে তুলে ধরা দরকার বলে মনে করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। সালাউদ্দিন আহমেদ বলেন, গুলশানে চাঁদাবাজি কাণ্ডে উপদেষ্টাদের কেউ জড়িত কিনা তা স্পষ্ট করা দরকার, জনগণের সামনে তুলে ধরা দরকার। যদি এই ঘটনায় তদন্ত না হয়, উপদেষ্টাদের বিষয়ে আরো প্রশ্ন উঠবে। এ বিষয়ে বিস্তারিত তদন্ত হওয়া উচিত। আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে বিভ্রান্তিকর বক্তব্য পরিহার করতে রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, যারা নির্বাচন বানচালের চেষ্টা কিংবা বয়কট করবে, জাতীয় রাজনীতি থেকে তারা মাইনাস হবে। প্রসঙ্গত, রাজধানীর গুলশানে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য শাম্মী আক্তারের বাসায় চাঁদাবাজির ঘটনায় গ্রেপ্তার বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের সাবেক যুগ্ম আহ্বায়ক জানে আলম অপুর একটি স্বীকারোক্তিমূলক বক্তব্য রাতে ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে, যেখানে একজন উপদেষ্টার সঙ্গে ভোর রাতে গুলশানের একটি হোটেলের সামনে সাক্ষাৎ ও আলোচনার কথা বলেন তিনি। টিউলিপের বাংলাদেশি নাগরিকত্ব রয়েছে। শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকের বাংলাদেশি নাগরিকত্ব রয়েছে। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের আইনজীবী যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসকে এ তথ্য জানিয়েছে। যদিও টিউলিপের দাবি তার বাংলাদেশি নাগরিকত্ব নেই। যুক্তরাজ্যের সাবেক সিটি মিনিস্টার ও বর্তমান পার্লামেন্ট সদস্য টিউলিপ এখন বাংলাদেশে বিচারের মুখোমুখি। বিধি বহির্ভূতভাবে সরকারি প্লট নেওয়ার অভিযোগে চলতি সপ্তাহে টিউলিপের বিরুদ্ধে করা মামলার শুনানির ফাঁকে দুদকের public prosecutor Mohammad Sultan Mahmud Financial টাইমসকে বলেন, যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টি ওই এমপি একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি হিসেবে বাংলাদেশি পাসপোর্ট ও পরিচয়পত্র গ্রহণ করেছেন এবং ভোটার হিসেবে নিবন্ধিত হয়েছেন। সুলতান মাহমুদ বলেন, টিউলিপের ঠিকানা, একাধিক পাসপোর্ট এবং ভোটার তালিকায় তার নাম সব পাওয়া গেছে। আমরা যথাসময়ে এগুলো দাখিল করব। এ ধরনের নথিপত্র থাকে বাংলাদেশের এমন কয়েকটি দপ্তর বা সংস্থার সঙ্গে যোগাযোগ করেছেন ফিনান্সিয়াল টাইমস। তাদের কাছে এসব কাগজপত্রের অনুলিপি আছে বলে তারা নিশ্চিত করেছেন। টিউলিপ এই বিচারককে হয়রানি ও প্রহসন আখ্যায়িত করেছেন। টিউলিপ অনেক আগে থেকে দাবি করে আসছেন তিনি বাংলাদেশি নাগরিক নন। 2017 সালে তিনি সাংবাদিকদের বলেছিলেন, আপনি কি আমাকে বাংলাদেশি বলেছেন? আমি ব্রিটিশ, আমি বাংলাদেশি নই। টিউলিপ সিদ্দিকের আইনি পরামর্শ প্রতিষ্ঠান স্টিফেনসন হারউডের একজন মুখপাত্র এসব নথির অস্তিত্ব অস্বীকার করেছেন এবং সেগুলোকে জাল বলে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, টিউলিপের কখনো বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি ছিল না এবং তিনি শিশু বয়স থেকে কোনো পাসপোর্ট নেননি।
আইন বিশেষজ্ঞদের মতে, টিউলিপের নাগরিকত্বের প্রশ্নটি bangladesh এর আইনে তার বিচার হতে পারে কিনা সেটাকে প্রভাবিত করে না। তবে আদালতে আনুষ্ঠানিক বিচার শুরুর কয়েকদিন আগে তার সততা নিয়ে বিতর্ক তৈরি হওয়ায় অস্বস্তিকর হতে পারে বলে মনে করা হচ্ছে। টিউলিপ সিদ্দিকের খালা শেখ হাসিনা গত বছরের আগস্টে bangladesh এর প্রধানমন্ত্রী পদ থেকে ক্ষমতাচ্যুত হন। খালা, মা ও দুই ভাই বোন সহ টিউলিপের বিরুদ্ধে ঢাকায় পূর্বাচলে নতুন শহর প্রকল্পে বেআইনিভাবে সরকারি প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগ আনে দুর্নীতি দমন কমিশন। সংস্থাটির আইনজীবীরা দাবি করেন, প্লট পাওয়ার যোগ্যতার নিয়ম এড়াতে রাজনৈতিক প্রভাব ব্যবহার করেছেন টিউলিপ সিদ্দিক। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, রাজনীতি গড়ালো ভোটের মাঠে। নির্বাচনের নিশ্চিত গন্তব্য এখন ফেব্রুয়ারি। ফলে 6 মাস বাকি থাকলেও কার্যত নির্বাচনী ট্রেনের যাত্রা শুরু হয়ে গেছে। যারা ইতোমধ্যে নিজের প্রার্থিতা নিশ্চিত করে ফেলেছেন, তারা কালক্ষেপণ না করে ভোটের মাঠে নেমে পড়েছেন। বাকিরা প্রার্থিতা নিশ্চিতের গ্রিন সিগন্যাল পেতে ব্যস্ত সময় পার করছেন। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী রমজানের আগে ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোট আয়োজনের ঘোষণা করেন। এর মধ্য দিয়ে নির্বাচনের সময় নিয়ে যেমন সব ধরনের ধোঁয়াশা কেটে গেছে, তেমনি ভোটের রাজনীতিও গড়িয়েছে মাঠে। বিশ্লেষকরা মনে করেন, এবার যেহেতু স্মরণকালের অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হবে, ফলে স্বাধীনতার পর এই প্রথম ভোটারদের কদর হবে সবচেয়ে বেশি। প্রার্থীদেরও জনগণের কাছে কঠিন পরীক্ষার অবতীর্ণ হতে হবে। উপরন্তু তরুণ ভোটারদের অনেকেই এই প্রথমবার ভোট দিতে যাচ্ছেন। সবকিছু মিলিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচন প্রার্থীদের জন্য নানামুখী চ্যালেঞ্জ তৈরি করবে। বিশেষ করে রাজনৈতিক দলের সঠিক প্রার্থী বাছাই ভোটের মাঠে বড় চ্যালেঞ্জ হয়ে দেখা দিতে পারে। এছাড়া ফ্যাসিবাদ বিরোধী শক্তির সামনের সারিতে থাকা বিএনপির মতো বড় দলের দায় দায়িত্ব অনেক বেশি বলে বিবেচিত হচ্ছে। গণঅভ্যুত্থানের পক্ষ ধরে ঐক্য রেখে রাজপথের দীর্ঘদিনের আন্দোলনের সহযোগিতাদের নিয়ে কিভাবে নির্বাচনী বৈতরণী পার হবে এবং নির্বাচন পরবর্তী সময়ে জাতীয় সরকার গঠন করার নানা চ্যালেঞ্জ দলটিকে রাজনীতির অভিভাবকের ভূমিকায় দাঁড় করিয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, নির্বাচনের মাঠে বিএনপি অনেক এগিয়ে রয়েছে। রাজনীতি ও ভোটের মাঠে এ মুহূর্তে সবচেয়ে বৃহৎ দল হওয়ার কারণে দলটির সম্ভাব্য প্রার্থীর সংখ্যা অনেক বেশি। এজন্য ভোটারদের কাছে বিএনপি সম্ভাব্য প্রার্থীর বেশ আগেভাগে নির্বাচনী আসনের সঙ্গে যোগাযোগ বাড়িয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক বিএনপি নীতি নির্ধারক পর্যায়ের একাধিক নেতা জানান, বড় দল হিসেবে প্রতিটি আসনে বিএনপির একাধিক প্রার্থী থাকবে, এটাই স্বাভাবিক। আবার এখন প্রার্থী ঠিক করা সবচেয়ে বড় কাজ। ইতোমধ্যে কয়েকটি জরিপ চালানো হয়েছে, এখন তৃতীয়বারের মতো জরিপ চলছে। তবে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অন্তত 70 থেকে 80 জনের মতো সিনিয়র ও ডাকসাইটে নেতা রয়েছেন যাদের প্রার্থিতা শতভাগ নিশ্চিত। বাকি আসনগুলোতে প্রার্থী কাদের করা হবে তা নির্ধারণ করতে হাইকমান্ডের নির্দেশে জরিপের মাধ্যমে যাচাই বাছাই চলছে। এছাড়া দীর্ঘ আলোচনার আন্দোলনের বিএনপির সঙ্গে থাকা সমমনা দলগুলোর গুরুত্বপূর্ণ নেতাদের জন্য কিছু আসন ছেড়ে দেওয়ার বিষয়টিও বিবেচনায় রয়েছে।
এদিকে জামায়াত ইসলামী ইতোমধ্যে 296টি আসনে সম্ভাব্য প্রার্থী ঘোষণা করেছেন। প্রার্থীরা নিজ এলাকায় নির্বাচন কেন্দ্রিক কর্মকাণ্ডে ব্যস্ত সময় পার করছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থীদের সাক্ষাৎকার নেওয়া শুরু করেছে। ইতোমধ্যে ঢাকা, চট্টগ্রাম, বরিশাল ও রাজশাহী বিভাগের প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণ করেছেন। গণ অধিকার পরিষদের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রথম ধাপে 36টি আসন দলীয় প্রার্থী ঘোষণা করেছে। bangladesh খিলাফত মজলিসও 223টি আসনের প্রার্থী ঘোষণা করেছে। এদিকে গণ অভ্যুত্থানের সামনে থেকে নেতৃত্ব দেওয়া সমন্বয়কদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি নির্বাচন প্রস্তুতি থেকে পিছিয়ে নেই। দলটির অন্তত 40 জন সম্ভাব্য প্রার্থী নিজ এলাকায় যাচ্ছেন, সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ রাখছেন। বিশ্লেষকদের মতে এবার নির্বাচন আগের মতো গতানুগতিক হবে না। ভোট যেহেতু অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হবে, ফলে প্রতিটি ভোটারের কাছে প্রার্থীদের ঠিকঠাক পৌঁছাতে হবে। ভোটারের মন জয় ছাড়া ভোট পাওয়া যাবে না বলে প্রার্থীদের প্রচার প্রচারণায় বেশি সময় ব্যয় করতে হবে। আবার গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে ভোটাররা যে ধরনের প্রার্থী পছন্দ করেন সেই মানের প্রার্থীও মনোনয়ন দিতে হবে। ফলে প্রার্থী নির্বাচনে দল ভুল করলে প্রত্যাশিত ফলাফল ওলটপালট হয়ে যেতে পারে। এজন্য রাজনৈতিক দলগুলোর প্রার্থী চূড়ান্ত করার ক্ষেত্রে নতুনত্ব সহ নানা দিক বিবেচনায় নিতে হবে। এবার মনে রাখতে হবে অনেক ভোটার শুধু মার্কা দেখে ভোট নাও দিতে পারে। বিশ্লেষকরা মনে করেন এসব বিষয় বিবেচনায় নিয়ে প্রার্থীদের গণমানুষ ও তারুণ্যের সঙ্গে সম্পৃক্ততা থাকতে হবে। এছাড়া রাজনৈতিক দলকে প্রার্থী নির্ধারণের ক্ষেত্রে তার ডেলিগেশন, সততা ও যোগ্যতাকে অগ্রাধিকার দিতে হবে। দেখতে হবে গত 15 বছরের লড়াইয়ে সে ছিল কিনা। এখন মানুষ দেখতে চায় যারা প্রার্থী হবেন তাদের নেতৃত্ব, যোগ্যতা, ভীষণ এবং দক্ষতা। ওসিকে ল্যাংটা করে তাড়িয়ে দেওয়ার হুমকি দিয়ে পদ হারালেন বিএনপি নেতা। কক্সবাজারের মহেশখালী থানার ওসিকে ল্যাংটা করে তাড়িয়ে দেওয়ার হুমকি দেওয়ার মহেশখালী দ্বীপের আক্তার হোসেন নামে এক বিএনপি নেতাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, মহেশখালী থানার ওসি।